কসবায় একত্রিশ দফা বাস্তবায়ন ও লিফলেট বিতরণ উপলক্ষে BNP সমাবেশ সফল করতে প্রস্তুতি সভা অনুষ্ঠিত। তথ্যচিত্রে রুবেল আহমেদ।
Janapad News twenty four, বিশ্বাসের ঠিকানা।
ব্রাহ্মণবাড়িয়ার কসবায় আগামী তেইশে অক্টোবর মূলগ্রাম ইউনিয়নের চারগাছ এনআইডি ভুইয়া কলেজ মাঠে তারুণ্যের অহংকার তারেক জিয়ার একত্রিশ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ উপলক্ষে বিএনপির বিশাল সমাবেশকে সফল করতে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে চারগাছ বাজারে মূলগ্রাম ইউনিয়ন BNP কার্যালয়ে ইউনিয়ন BNP, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের উদ্যোগে এই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। সভায় মূলগ্রাম ইউনিয়ন BNP নেতৃবৃন্দ সহ সকল ওয়ার্ড সভাপতি ও সম্পাদকগণ ও কমিটির অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। মূলগ্রাম ইউনিয়ন BNP এর সাবেক সভাপতি আবু ইউসুফ মিন্টু মহাজনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক এনামুল হক নূরের সঞ্চালনায় প্রস্তুতি সভায় প্রধান অতিথি ছিলেন জেলা BNP র যুগ্ম সাধারণ সম্পাদক ব্রাহ্মণবাড়িয়া চার কসবা আখাউড়া সংসদীয় আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP থেকে সম্ভাব্য মনোনয়ন প্রত্যাশী প্রকৌশলী নাজমুল হুদা খন্দকার। সভায় মতামত তুলে ধরে বক্তব্য রাখেন ইউনিয়ন BNP এর সাবেক সাংগঠনিক সম্পাদক জাকির শিকদার, বাবুল গাজী, জেলা নবীন দল নেতা মোহাম্মদ হানিফ মিয়া, স্বেচ্ছাসেবক দলের নেতা মামুন মিয়া, যুবদল নেতা শাহিন গাজী, জীবন মিয়া, ডক্টর দুলাল, জসিমউদ্দিন ও কলেজ ছাত্রদল নেতা শাহজাদা সহ অন্যান্যরা। এ সময় বক্তাগণ সমাবেশকে সফল করার বিষয়ে তাদের মতামত তুলে ধরেন। প্রতি ওয়ার্ড থেকে হাজার হাজার সমর্থক নিয়ে এসে সমাবেশকে জনসমুদ্রে পরিণত করার ঘোষণা করেন। প্রস্তুতি সভার সভাপতি আবু ইউসুফ মিন্টু মহাজন বলেন, মূলগ্রাম ইউনিয়নে আগামী তেইশে অক্টোবরের বিশাল সমাবেশকে সফল করার জন্য ওয়ার্ড পর্যায়ে নেতাকর্মীদের অক্লান্ত পরিশ্রম করতে হবে। এটা এই ইউনিয়নের সম্মানের বিষয়, আমাদের সফলতা অর্জন করতেই হবে। তিনি ওয়ার্ড কমিটির নেতৃবৃন্দকে বলেন, প্রতি ওয়ার্ড থেকে এক হাজারেরও অধিক সমর্থক নিয়ে সমাবেশে মিছিল করে ঢাকঢোল পিটিয়ে সভাস্থলে আসার নির্দেশনা দেন। প্রস্তুতি সভার প্রধান অতিথি জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক কসবা আখাউড়া থেকে BNP সম্ভাব্য মনোনয়ন প্রত্যাশী প্রকৌশলী নাজমুল হুদা খন্দকার বলেন, তারেক জিয়ার নির্দেশিত একত্রিশ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ কার্যক্রম উপলক্ষে আগামী তেইশে অক্টোবর চারগাছ এনআই ভুইয়া কলেজ মাঠে কসবা আখাউড়া উপজেলা BNP সমন্বয়ে বিশাল জনসভা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপির রাজনৈতিক কর্মকাণ্ডকে আরও গতিশীল করতে এই সমাবেশের আয়োজন করা হচ্ছে। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন BNP চেয়ারপারসনের উপদেষ্টা কসবা আখাউড়ার সাবেক সংসদ সদস্য ও বিশ্ব ব্যাংকের সাবেক নির্বাহী পরিচালক মুশফিকুর রহমান। এই সমাবেশে অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই আসনে বিএনপির আরও কয়েকজন সম্ভাব্য মনোনয়ন প্রত্যাশী।
সবাই এক মঞ্চে সমবেত হয়ে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কথা বলবেন। সমাবেশ সফল করতে সকল নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান তিনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই জানেন যে আগামী তেইশে অক্টোবর আমাদের মূলগ্রাম ইউনিয়নের চারগাছ স্কুল অ্যান্ড কলেজ মাঠে কসবা এবং আখাউড়া থানা BNP সমন্বয়ে এক বিরাট জনসভার আয়োজন করা হয়েছে। ইনশাল্লাহ উক্ত জনসভায় আমাদের কসবা আখাউড়ার সাবেক এমপি, সাবেক সচিব এবং সাবেক বিশ্বব্যাংকের পরিচালক জনাব মুশফিকুর রহমান সহ আমাদের সর্বোচ্চ প্রায় ছয় থেকে সাতজন এমপি প্রার্থী এখানে একসাথে আমরা একই মঞ্চে উপস্থিত থেকে মূলগ্রামবাসী তথা কসবা আখাউড়াবাসী বাসীকে সামনে রেখে আমরা কিছু বক্তব্য দিব, দিক নির্দেশনামূলক বক্তব্য দিব। সামনে সামনে আমাদের নির্বাচন, নির্বাচনে আমাদেরকে কিভাবে সামনের দিকে এগিয়ে যাব, কিভাবে ধানের শীষের পক্ষে আমাদের জয় নিশ্চিত করতে হবে, সেই বিষয়ে ইনশাল্লাহ আমরা দিক নির্দেশনামূলক সবাই বক্তব্য দেবে। সেই সেই লক্ষ্যে আমরা আজকে এখানে প্রস্তুতিমূলক একটা সভা করেছি এবং উক্ত সভায় আমাদের মূলগ্রাম ইউনিয়নের তথা আশেপাশের অনেক ইউনিয়ন থেকে অনেক নেতাকর্মী উপস্থিত হয়েছিলেন এবং তাদের সবার মতামত আমরা গ্রহণ করেছি এবং সবাই স্বতঃস্ফূর্তভাবে ইনশাল্লাহ অংশগ্রহণ করবে, সভাকে সাফল্যমণ্ডিত করবে সে আশা ব্যক্ত করেছি।